নমস্কার, আমার Unique DIPA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। খুব কম সময়, যখন হাতে একদম সময় নেই বা রান্না করতে ইচ্ছা করছে না, চটপট বানিয়ে ফেলতে পারে এই রান্নাটা। চলুন দেখা যাক। আমি একটা মাঝারি সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা চিলি চিকেন রান্নার জন্য ঠিক যেভাবে ডুমো ডুমো করে কাটে ওইভাবে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ একইভাবে কেটে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান থেকে, আর একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে তেল গরম করে নিলাম। তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দু চামচ। দু চামচ দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন বা আদা রসুন বেটেও দিতে পারে। আমি বাটাবাটির ঝামেলায় যাইনি, তাই পেস্ট দিয়ে দিলাম। ভালো করে আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। ও তার আগে আমি দিয়ে দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কাটা। এবার একটু হালকা নাড়াচাড়া করে ওটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ক্যাপসিকাম দিলে কিন্তু যে কোনো তরকারিতেই তরকারির স্বাদ ভীষণ সুন্দর হয়। আমার তো ভীষণ ভালো লাগে খেতে। দেখা যাক। আচ্ছা, এই দিকে আমি দুটো আলু আর মাঝারি সাইজের আলু আর ওল আমি কেটে ওটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি। ওটাও আপনি ওই চৌকো চৌকো করে কেটে নিতে পারেন। মানে একটা ছোটো মাঝারি সাইজের আলুকে আপনি চার টুকরো যদি করেন, ওলটাও সেই অনুপাতেই কেটে নেবেন। ওটাকে আমি ভালো মতো সেদ্ধ করেছি। সেদ্ধ করে ওটা আমি <clears throat> কুকারের হাওয়া বার করে রেখে দিয়েছি। এটা ভাজা হচ্ছে, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এরপর দিয়ে দিয়েছি আমি টমাটোটা। টমাটোটা দিয়েও আমি ওকে কিন্তু ভালো করে ভেজে নেব। আচ্ছা, এর মধ্যে আমি একটুখানি ম্যাগি সস অ্যাড করে দিলাম। আমার ইচ্ছা হলো, এটাতে সস না দিলেও চলে, আপনারা স্কিপ করে যেতে পারেন। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা আসে। আপনারা এটা নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, এটা অপশনাল। এরপরে আমি রেখে দিয়েছিলাম যে আলু আর ওল সেদ্ধটা, সেইটা আমি ঢেলে দিলাম। ভালো করে কুকারে অল্প একটু জল দিয়ে সেটাও আবার ভালো করে ধুয়ে কুকারটা ওই জলটা ওর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ওটাকে আমাকে ফুটতে দিতে হবে, না হলে হলুদের কাঁচা গন্ধ ছাড়বে। দেখুন কি সুন্দর ফুটছে। এরই মাঝখানে আমাকে একটু নুনটা টেস্ট করে দেখে নিতে হবে, নুনটা ঠিক আছে না নুনটা কম হয়েছে। মনে হয় আমার স্বাদ মতো নুন ঠিক ছিল, ওই জন্য আর ওর মধ্যে আমি কিছু নুন অ্যাড করিনি। এরপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনি আপনারা নাও দিতে পারেন, আমি মিষ্টি পছন্দ করি বলে তরকারিতে মিষ্টি স্বাদ, সেই জন্য চিনি দিলাম।
বলো।
এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
হুম, কেন কি মা রান্না করছে তাই?
আমার মিষ্টি স্বাদ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে, ঝাল নুন মিষ্টি, সেই জন্যই আমার চিনিটা দেওয়া।
সে তো আমি জানি না।
আমার ওলটা কম ছিল বলে আমি আলু দিয়েছি, নাহলে শুধু ওল দিয়েই করতাম। দেখুন তরকারিটা আমি ঢেলে নিয়েছি, হয়ে গেল চিলি ওল।